আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্কুল জীবনের সে দাপট আর মিরাজ খানের মাথা নষ্ট সব মাস্টার প্ল্যান নিয়ে নতুন জনপ্রিয় series school gang season three এখন তুঙ্গে। নবম পর্বে সেই টাটনার উত্তেজনার পর আপনারা সবাই এখন অধীর আগ্রহে জানতে চাচ্ছেন দশম পর্বটি ঠিক কবে আসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এপিসোড দশের কনফার্ম রিলিজ ডেট, তাই একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের video. School gang season three এর নিয়মিত রিলিজ শিডিউল অনুযায়ী একটি করে এপিসোড আসে প্রতি একটি সপ্তাহে। সেই হিসেবে দশম পর্বটি আগামী বারো তারিখ বৃহস্পতিবার আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আপনারা তো জানেনই Prank King Entertainment সাধারণত রাত আটটা তিরিশ মিনিটে তাদের নতুন এপিসোডগুলো রিলিজ করে থাকে। গল্পের কথা যদি বলি, দশম পর্বে আমরা দেখতে পাবো মিরাজ আর তার গ্যাংকে নিয়ে বড় কোনো মিশনে নামছে। শত্রু এক পক্ষ যখন চাপ চারপাশে থেকে কোণ ঠাসা করার চেষ্টা করবে, তখনই মিরাজ তার তুরুপের তাসটি চালাবে। দশম পর্বটি হতে যাচ্ছে এই সিজনের সবথেকে একটি টার্নিং পয়েন্টের এপিসোড। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই এপিসোড নিয়ে এবং কতটুকু এক্সাইটেড আপনারা তা জানিয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।